এই যে পাতাটি দেখছেন, এই পাতাটিতে কিন্তু এরকম ফোঁটা ফোঁটা ছিটা ফোঁটা দাগ হবে, এরকম হলুদ একটু একটু দাগ হবে। তারপরে সেই দাগটি ক্রমশ বেড়ে যেয়ে কালো হয়ে যাবে এবং চারপাশে হলুদ আকারের হয়ে যাবে এবং একটা পর্যায়ে যে পাতাগুলো কিন্তু একেবারে এরকম শুকিয়ে চলে আসবে। অর্থাৎ এই যে পানামা ডিজিজের এটি কিন্তু এখন মধ্যবর্তী স্টেজে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা প্রায়শই কলা গাছ নিয়ে নানান তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কলা গাছের সাধারণত যে সমস্ত রোগগুলো দেখা দিয়ে থাকে এর ভেতরে পানামা ডিজিজ, সিগাটোকা এবং বানসিটপ, এই রোগগুলি সাধারণত কলা গাছে সচরাচর হয়ে থাকে। এর ভেতরে পানামা ডিজিজ যেটি, এই পানামা ডিজিজ যে কত মারাত্মক এবং গাছকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে সেটি আপনারা এই দৃশ্যপট দেখলেই বুঝতে পারবেন। আমি দাঁড়িয়ে আছি এমন একটি জাতের পাশে, এই জাতটি শর্ট ভ্যারাইটিস, এটির হাইট পাঁচ ফিট সাত ইঞ্চি আট ইঞ্চি, অর্থাৎ একটা ম্যান হাইট যতটা হয় ততটাই উঁচু হয় কলা গাছটা। কিন্তু সমস্যা হচ্ছে এই ভ্যারাইটিসের আপনি যদি কার্বানডিজম সমৃদ্ধ ছত্রাকনাশক নিয়মিত না ব্যবহার করে থাকেন আর একেবারে উদাসীন থাকেন, তাহলে গাছের কোন পরিস্থিতি হতে পারে সেটি আপনাদেরকে একেবারে বাস্তবতার ভিত্তিতে দেখাবো। সেটি আপনারা দেখুন যে এই যে গাছটি এখানে আছে, এখানে যথাযথ যে আন্তঃপরিচর্যা আছে সেটি কিন্তু ঠিক আছে, কিন্তু উদাসীনতা ছিল যে এখানে কখনো কোনো ছত্রাকনাশক ব্যবহার করা হয়নি। সাধারণত একটা মৌসুমে চাষ করার পরে সেখান থেকে কলা গাছ উত্তোলন করে দ্বিতীয় স্থানে স্থানান্তর করাই ভালো, অর্থাৎ স্থানান্তরের মাধ্যমে আপনার এই রোগটিকে আপনি নিয়ন্ত্রণে আনতে পারেন। একবার যদি রোগটি ছড়িয়ে যায় তাহলে পার্শ্ববর্তী গাছগুলো কিভাবে ক্ষতিগ্রস্ত করে সেটি আপনাদের দেখায় এবং মূল গাছের অবস্থা কি হতে পারে সেটি দেখুন। যে গাছটির পাশে আমি এখন দাঁড়িয়ে আছি, এই গাছটির এখান থেকে এই যে মোচাটা বের হতে যাচ্ছিল, এটি বের হতে যেয়ে আটকে পড়ে গেছিল। অর্থাৎ যে প্রেগনেন্সি পিরিয়ড যেটি বলা হয়, কলার মোচাটা বেরোতে যেয়ে এ আর কিন্তু বেরোতে পারেনি এবং অবশেষে পরিণতিটা কি হয়, আমি বাধ্যগতভাবে পেটটি মোটা দেখে অপারেশনের কাজে হাত দিলাম। তো অপারেশনটা করতে যেয়ে দেখা গেল শেষ পর্যন্ত যে ফুলগুলো পচে গেছে। অর্থাৎ এই অপারেশনের কাজটি যদি আমি আরও পনেরো দিন আগে করতে পারতাম তাহলে হয়তো এই কলার কাঁদিটাকে নিবিড় পরিচর্যার মাধ্যমে কলাগুলি নেওয়া সম্ভব ছিল, গাছ ছাড়াই। যেমন অনেক সময় মা মারা যায়, সন্তানটি সুস্থভাবে বেঁচে থাকে, ঠিক তেমনিভাবে যে প্রাথমিক লক্ষণগুলো আছে সেগুলো দেখুন। এই যে পাতাটি দেখছেন, এই পাতাটিতে কিন্তু এরকম ফোঁটা ফোঁটা ছিটা ফোঁটা দাগ হবে, এরকম হলুদ একটু একটু দাগ হবে, তারপরে সেই দাগটি ক্রমশ বেড়ে যেয়ে কালো হয়ে যাবে এবং চারপাশে হলুদ আকারের হয়ে যাবে এবং একটা পর্যায়ে যে পাতাগুলো কিন্তু একেবারে এরকম শুকিয়ে চলে আসবে। অর্থাৎ এই যে পানামা ডিজিজের এটি কিন্তু এখন মধ্যবর্তী স্টেজে। এখন এই পাতাটি কেটে যদি আপনি কার্বানডিজম সমৃদ্ধ যে ছত্রাকনাশক আছে সেটি স্প্রে করেন তাহলে নিয়ন্ত্রণ করা সম্ভব, অন্যথায় কিন্তু আপনাকে এখানে পুরা গাছটি আপনাকে পরিত্যক্ত ঘোষণা করতে হবে।